ভাষায় কথা বলেন তখন আমাদের হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হয়, কথা বলেন ঠিক কিনা? কারণ ডক্টর মিজানুর রহমান আজহারী তো কখনো নির্বাচন করে নাই, কিন্তু উনি এমন একজন ব্যক্তি, উনি যেখানে যায় মানুষের জায়গা দেওয়া যায় না, কথা বলেন ঠিক কিনা? যে যতই ষড়যন্ত্র করুক না কেন, কোরআন থেকে, কোরআনের মুফাসসিরদের কাছ থেকে বাংলার তাওহীদি জনতাকে কেড়ে নেওয়া যায়নি, যাবেও না, কথা বলেন ঠিক কিনা? তোমরা জেলে ঢুকাবা, দেশ থেকে অন্য দেশে তোমরা দেশান্তরী করবা, তাদের জনপ্রিয়তা এমন বেড়ে যাবে মানুষের জায়গা দেওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা? আজ তো তাই হয়ে গেছে, কথা কন না কা? যারা ইমানের পরীক্ষা দিয়ে জেলের মধ্যে ছিল, যারা নিজের জন্মভূমি থেকে যাদেরকে তাড়ানো হয়েছে, আজ দেখবেন তাদের তাফসিরে উপচে পড়া ভিড়, জায়গা দেওয়া যাচ্ছে না, কথা কন না কা? এই জন্য প্রিয় ভাইয়ারা আমার, মন খারাপ করবেন না। আমি এই দেশের নাগরিক বলতেই পারি, বলার অধিকার আমার আছে। হবে সন্তানকে কোরআন দিয়ে দেওয়া। আপনি সন্তানকে গান শিখিয়েছেন, এই জন্য সন্তান গান বলে। আপনি তখনই একজন প্রশংসনীয় বাবা হয়ে যেতে পারতেন যখন সন্তানকে কোরআন দিতেন, সন্তান গান গেত। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছি কোরআন, সেদিন থেকে কোরআনই জীবন, কোরআনই আমার প্রাণ। সুবহানাল্লাহ। যুবক বলবে, কোরআন আমার জীবন, বাবার কাছ থেকে কোরআন পেয়েছি, বাবার কাছ থেকে আমি নামাজ পেয়েছি, বাবার কাছ থেকে আমি ইসলাম পেয়েছি। কিন্তু নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে আজ দুঃখ হয়, আমাদের ফ্যামিলিগুলোতে ইসলাম চর্চা হয় না, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের ফ্যামিলিতে, আমি হুজুর, আমার ফ্যামিলিতে ইসলাম চর্চা হয় না, আমার ফ্যামিলির মানুষদেরকে নামাজ দিতে পারি নাই। আমি চাই বাংলার জমিনে কোরআন বিজয় হোক, কিন্তু আমার সন্তান অপরাজনীতি করে, কথা বলেন ঠিক কিনা? কেমনে কোরআন বিজয় হবে? আপনাকে আমাকে আগে কোরআনের সৈনিক হতে হবে। কোরআনের প্রেম যাদের মধ্যে থাকবে, জীবন দেবে, বাতিল শক্তি তাদেরকে পিছু হটাতে পারবে। এই জন্য সন্তানগুলোকে আমরা কোরআন শিখিয়ে দেব। আপনার সন্তানকে কোরআন শিখিয়ে দেবেন। বাড়ির মধ্যে ইসলামিক একটা পাঠাগার থাকতে হবে, যেখানে বাবা নিয়মিত বসবে, মা বসবে, সন্তান বসবে, মেয়ে বসবে, ছেলে বসবে, সেখানে কোরআনের তেলাওয়াত হবে, তারা কোরআনের অনুবাদ শিখবে। কথা বলেন। আজকে আমরা এত কপাল পোড়া মুসলমান। এই যে যুবকগুলোকে জিজ্ঞেস করেন তো, সূরা ফাতিহা যুবক বলো, বলার পরে সূরা ফাতিহার সরল অনুবাদটা শোনাও, পারবে?
আপনি তখনই পারবেন যখন জানবেন, যখন পড়াশোনা করবেন। কথা বলেন। আজ এটা কি ফিল করেন, বাংলাদেশে এত মসজিদ, মাদ্রাসা, এত তাফসির মাহফিল, আজও পর্যন্ত যুবকদের জবানে কোরআন তুলতে পারি নাই। তার মূল কারণ হচ্ছে এই দেশ চায় না যুবকরা কোরআন শিখুক, যুবকরা কোরআন নিয়ে চলুক। কথা বলেন ঠিক না? শুধু দেশ যারা চালায় তাদেরকে বলে কি লাভ? আপনি পিতা হয়ে সন্তানকে কিছু টাকার জন্য কোরআন এবং সুন্নাহ থেকে দূরে রেখে দিয়েছেন। কথা বলেন ঠিক না? এই জন্য সন্তান মাঝে মধ্যে লাঠি নিয়ে দৌড়ানি দেন, প্রস্তুত থাকেন, আরো অবস্থা খারাপ হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, যারা সন্তানকে কোরআন দেয় নাই, বাবা কোরআন পড়বে, বুঝবে, সন্তানকে নিয়ে কোরআনের দর্স শুনবে, পড়বে, বুঝবে নিয়মিত। আমরা রাজি আছি না নাই? রাজি আছি না নাই? যুবক ভাই আমরা যারা আছেন, আমি আমার আজ আলোচনা শুরুতে একটা কাজ দিয়ে যাব। দু হাজার পঁচিশ সাল শুরু করেছেন থার্টি ফার্স্ট নাইট দিয়ে, যারা করেছেন অবিলম্বে আপনারা তাওবা করবেন। তওবা করে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়ে আগামীকাল থেকে আপনার বাড়িতে ইসলামিক একটা পাঠাগার করবেন, এত সুন্দর করে সাজি সাজাবেন। আজকে আমাদের ফ্যামিলিগুলোতে নামাজ যদি বাড়িতে পড়ার প্রয়োজন হয়, মাঝে মধ্যে ভিতরে চিন্তা হয় এখানে নামাজ পড়বো, নামাজ হবে কিনা। কথা কন না কা? আরে পবিত্রতা আছে কিনা? যুবককে যদি বলা হয় যুবক চলো নামাজ আদায় করি, যুবক বলে হুজুর কাপড় ঠিক নাই। আরে আপনার ইমানই ঠিক নাই। কথা কন না কা? যুবক বলে ইমান কাপড় ঠিক নাই, কেমনে বলো তুমি? তুমি মুসলমান, তুমি মুসলমানের সন্তান, এটা হতেই পারে না। এই জন্য বাড়িতে ইসলামিক পাঠাগার করব, যেখানে কোরআন থাকবে, যেখানে মুসলিম মনীষীদের নারী নারীদের জীবনী থাকবে, যেখানে মুসলিম যারা সুন্দর সুন্দর রাষ্ট্র পরিচালনা করেছেন, কিভাবে বিশ্বনবী কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, সাহাবায়ে কেরামরা কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, ফ্যামিলি পরিচালনা করেছেন, একজন আদর্শ বাবা বিশ্বনবী কিভাবে তার মেয়েদের সাথে আচরণ করেছেন, এগুলো যখন থাকবে, সন্তানরা যখন পড়বে শুনবে, তখন স্বপ্ন লালন করবে আমিও একজন আদর্শবান সন্তান হব, বাবার সাথে সুন্দর আচরণ করব। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বাবারাই কোরআন পারি না। আল্লাহ যেন বাবার কাছ থেকে সন্তানরা যেন কোরআন পায়, নামাজ পায়, তারা যেন ইসলাম পায়, আল্লাহ কবুল করুন। সবাই পড়েন আমিন। যদি কোরআন ঢুকিয়ে দিতে পারেন, বাংলাদেশ সৎ নাগরিক খুঁজে পাবে ইনশা। কারণ কোরআন শিখিয়েছে হুদাল লিন্নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনে হেদায়েত আছে। কোরআন যদি না পড়েন, কোরআন যদি না মানেন, হেদায়েত পাওয়া যাবে? কোরআনের মধ্যে হেদায়েত আছে, কোরআন মেনে নেন, কোরআন দিয়ে জীবন গড়ুন, হেদায়েত পেয়ে যাবেন। আর ভালো মন্দের মধ্যে পার্থক্য করতে চাইলে কোরআনই করে দেবে। কথা বলেন ঠিক কিনা?
আপনি ভালো এবং মন্দ পার্থক্য করবেন কেমনে? যাদের মধ্যে কোরআন আছে সে ভালো এবং মন্দ পার্থক্য করতে পারবে। কথা বলেন ঠিক কিনা? আজ যুবক বিবাহ করতে চায় না, যুবক প্রেম করে, তার মানে ও ভালো এবং মন্দ, হালাল এবং হারামের তমিজি করতে পারছে না। যখন কোরআন থাকবে, কোরআন শিখিয়ে দেবে জেনা হারাম। শুধু তাই না, যদি একজন বিবাহিত যুবক পুরুষ যদি জেনা করে ফেলে, ইসলাম বলছে তাকে পাথর মেরে সঙ্গে সার করে দাও। কথা বলেন ঠিক কিনা? তখন যুবক শিখবে, কোরআন তাকে জানাবে, কোরআন পার্থক্য করে দেবে ন্যায় এবং অন্যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ জাতির প্রতিটি মানুষকে কোরআন এবং সুন্নাহ দিয়ে জীবন, ফ্যামিলি এবং রাষ্ট্র গড়ার তৌফিক দান করেন। সবাই পড়েন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, রাত এগারোটা বেজে যাচ্ছে, আমি আর সময় নিচ্ছি না। যেই যুবক ভাইয়ের আজকের এই তাফসির মাহফিল অ্যারেস্ট করেছেন, আপনাদেরকে আর একটি কাজ দেই। যেই যুবক ভাইয়ের অক্লান্ত পরিশ্রম করে তাফসির মাহফিল অ্যারেস্ট করেছেন, সামনে রমাদান মাস আসবে কি আসবে না? সামনে রমাদান মাস, এই যুবক ভাইয়েরা যেন নিজ উদ্যোগে নিজেরা কোরআন শেখে, নিয়মিত কোরআন বোঝার একটা পরিবেশ তৈরি করে এবং রমাদানের আগেই যেন নিয়মিত কোরআন তেলাওয়াত করার অভ্যাস গড়ে ওঠে। রমাদানে যেন আমরা কোরআন নিয়মিত পড়া শুরু করি এবং রমজান থেকে মরণ পর্যন্ত কোরআন থেকে আমরা দূরে যাব না। এই চ্যালেঞ্জ নেব, পারা যাবে? এই চ্যালেঞ্জ নেব ইনশাআল্লাহ। কোরআন যারা পড়ে, কোরআন যারা পড়ে, কোরআন দিয়ে যারা জীবন গড়ে, তারা কোনোদিন হারে না, তারা সব সময় বিজয়ী। কথা বলেন, আমরা এই কাজটি হাতে নেব, পারা যাবে তো? বোনেরা যারা কোরআন পড়ে না তাদেরকে কোরআন পড়াবো, বাড়িতে কোরআন পড়ার অভ্যাস চালু করে দেন। অনেকগুলো টাকা কামাই করছেন কিন্তু দেখছেন যে বারাকা নেই, পেরেশান। কোরআন নিয়মিত তেলাওয়াত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কবুল করুন, আমিন পড়েন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি দূর থেকে সফর করে এসেছি। এখন আপনাদের সামনে আমি একটা সাবজেক্ট নিয়ে অল্প সময় কথা বলবো। আর এক ঘন্টা যদি থাকি আপনারা যাবেন না থাকবেন? কথাগুলো বুঝা যাচ্ছে তো? কিছুক্ষণ চলবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাবিশ্বের চিরবিস্ময়, বিপন্ন পৃথিবীর অনিবার্য ঠিকানা আল কোরআন আল কারীমের সূরাটির নাম হচ্ছে সূরাতুল আনফাল। সূরাটির নাম কি? সবাই বলবে সূরাটির নাম কি? সূরাতুল আনফাল থেকে দুটো আয়াত কারিমা তেলাওয়াত করেছি, দুই এবং তিন নাম্বার দুটো আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটো আয়াত কারিমার মধ্যে একজন প্রকৃত মুমিনের পাঁচটি বৈশিষ্ট্যের বর্ণনা দিয়েছেন। কয়টি? পাঁচটি। আপনি দাবি করছেন, আপনি বলছেন আমি মুমিন, আল্লাহ বলছেন নো, তুমি যদি মুমিন হয়ে থাকো তাহলে তোমার মধ্যে পাঁচটি বৈশিষ্ট্য থাকবে। কয়টি? পাঁচটি বৈশিষ্ট্য আজকে আমরা জানবো। প্রকৃত মুমিন হতে চাইলে আপনার মধ্যে পাঁচটি বৈশিষ্ট্য থাকবে। আপনি মুমিন দাবি করছেন, আপনার মধ্যে যদি এই গুণাগুলি না থাকে, আমরা সবাই আজকে জানার পরে ভিতরে অ্যাক্টিভ করে নেব, পারা যাবে?
সবাই পারা যাবে? আল্লাহ কবুল করুন। একটু হাত দুটো উঠান তো ভাইজান, সবাই উঠান তো, একটু এক্সারসাইজ করেন আর কি, এনার্জি ফিরে পাবেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আলেম ওলামা যেখানে, চোর বাটপার যেখানে, খুন গুম যেখানে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন, আমিন পড়েন। তাহলে আজকে আলোচনার সাবজেক্ট হচ্ছে প্রকৃত মুমিন বান্দার পাঁচটি বৈশিষ্ট্য আজকে আমরা জানবো। আর এই সাবজেক্টের উপর আলোচনা ওপেন করবার জন্য মহাবিশ্বের চিরবিস্ময়, বিপন্ন পৃথিবীর অনিবার্য ঠিকানা আল কোরআন আল কারীমের সূরাটির নাম হচ্ছে সূরাতুল আনফাল। দুটো আয়াত কারিমা তেলাওয়াত করেছি, দুই এবং তিন নাম্বার। এখান থেকে আমরা এখন শুনবো আমরা যারা প্রকৃত মুমিন হতে চাই বা আমরা প্রকৃত মুমিন কিনা। যদি মুমিন হই তাহলে এই গুণাগুলি আমাদের মধ্যে থাকতে হবে, যদি থাকে তাহলে ইনাফ। আল্লাহ বলছেন তুমি প্রকৃত মুমিন। আমরা প্রকৃত মুমিন হবার জন্য এই গুণাগুলিগুলো অর্জন করব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। রব্বুল আলামিন বলছেন যারা প্রকৃত মুমিন হবে তাদের প্রথম নাম্বার বৈশিষ্ট্য থাকবে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। রব্বুল আলামিন বলছেন যারা প্রকৃত মুমিন হবে তাদের সামনে যখন আমি রবের কথা আলোচনা করা হবে, আমি রবের কথা শোনা মাত্রই তাদের হৃদয়ের মধ্যে আমার ভয়ের কম্পন শুরু হয়ে যাবে। যারা প্রকৃত মুমিন হবে তাদের হৃদয়ের মধ্যে কার ভয়ের কম্পন থাকবে? সবাই বলবেন আমরা কাকে ভয় করব? যারা রবকে ভয় করে তারা টোটাল পৃথিবীকে জয় করে। কথা বলেন ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহু আকবার। যারা আল্লাহকে ভয় করে তারা পথ ভুলে যায় না, কারণ যারা রবকে ভয় করে চলে তাদেরকে গুনাহ স্পর্শ করতে পারে না। গুনাহ স্পর্শ না করার কারণে সব সময় তাদের প্রতি রবের দয়া থাকে। বিপদের সময় পথ যিনি খুলে দেন তিনি একজন, তিনি কে? তাহলে রব্বুল আলামিন বললেন, যারা প্রকৃত মুমিন হবে তারা রবকে ভয় করবে, কারণ যাদের মধ্যে তাকওয়া আল্লাহ থাকবে, যাদের মধ্যে রবের ভয় থাকবে, তাদের দ্বারা কশিন কালেও কোনো অপরাধ হবে। আবার রব্বুল আলামিন বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। রব্বুল আলামিন বলছেন, যারা মুত্তাকি, যারা পরহেজগার, তারাই আমার কাছে সেরা। সুবহানাল্লাহ। যাদের মধ্যে রবের ভয় থাকবে, যারা রবের ভয় লালন করে চলবে। যেই যুবকগুলো আজকে প্রেম প্রীতির মধ্যে জড়ে গেছে, যুবক তোমাকে বলছি, যখন রবের ভয় তোমার মধ্যে থাকবে, তোমার দ্বারা কশিন কালেও কোনো অপরাধ হবে না। একজন বিজনেসম্যান যখন রব্বুল আলামিনকে ভয় করবে, এক নাম্বার বলে দুই নাম্বার জিনিস চালিয়ে দিতে পারবে। যেই মেয়ের মধ্যে রবের ভয় থাকবে তারা কশিন কালেও বেপরদায় চলতে পারে। যুবক তোমাকে পর নারী অফার করেছে, আসো আমার সাথে তুমি জেনা করে নাও। যুবক বলবে, ইন্নী আখাফুল্লাহ। যুবক বলবে, আমি আমার রবকে ভয় করি, তোমার চেহারা আমার কাছে কিছুই না, আমি আমার রবকে সন্তুষ্ট করতে চাই, আমার রব জেনাকে হারাম করেছে, আমি আমার রবের জন্য জীবন দেব, কিন্তু জেনা করতে পারবো না। যুবক বলবে, ইন্নী আখাফুল্লাহ, রবের কাছে যুবক সেরা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা সব সময় রবকে ভয় করব। যে বোনেরা আজকে রবকে ভয় করে না, তারা আজকে বেপরোয়ায় চলছে, বেপরোয়া চলছে। রবের ভয় যখন আপনার আমার হৃদয়ের মধ্যে থাকবে, প্রতিটা কাজ তখন ভেরিফাই করে করব। কথা বলেন ঠিক কিনা? তখন চিন্তা করবে, এই কাজটি যে করব, এই জিনিসটা যে খাবো, আমার রব এখানে কি বিধান দিয়েছেন। কথা বলেন। আপনি, আপনাকে টাকার অফার করা হয়েছে, আপনি সরকারি চাকরি করছেন, আপনাকে যখন সুদের টাকা দেওয়া হবে, ঘুষের টাকা দেওয়া হবে, তখন মুমিন বলবে এটা আমার জন্য হালাল না, এটা হারাম। কথা বলেন। আপনি যখন সুদি কারবারি করবেন, আজকে বড্ড অবাক লাগে, নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমান নামাজ আদায় করে, নিজেকে মুমিন দাবি করে।